ট্যারোট কার্ড অনুসারে আমরা আজকে লগ্নফল জেনে নেব। আপনারা এই কার্ডগুলি দেখতে পাচ্ছেন এবং এই কার্ডগুলি অনুসারে আমি বলবো আজকের দিনটি কিন্তু অনেকটা চ্যালেঞ্জিং হতে পারে। এটি একটি জেনারেল লগ্নফল, গ্রহ নক্ষত্র এবং রাশি অনুসারে কিছু ভিন্নতা লক্ষ্য করা যেতে পারে। মেষ লগ্নের জাতক জাতিকাদের আজ সিদ্ধান্ত নেওয়ার সময় মাথা ঠান্ডা রাখতে হবে, তর্ক বিতর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ লগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু কিছুটা অস্থিরতা আসতে পারে, তবে ধৈর্য ধরে কাজ করলে অবশ্যই সমস্যার সমাধান হতে পারে। মিথুন লগ্নের জাতক জাতিকারা এই সময় কোনো বিরোধের মুখে পড়তে পারেন। সঠিক যুক্তি এবং বুদ্ধি আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। কর্কট লগ্নের জাতক জাতিকাদের এই সময় অবশ্যই ধৈর্য ধরে চলতে হবে। ধৈর্য কিন্তু আপনাদের বড় হাতিয়ার। যত বাধাই আসুক না কেন শেষমেশ আপনাদেরই জয় হতে পারে যদি আপনারা মাথা ঠান্ডা করে এগিয়ে যান। সিংহ লগ্নের জাতক জাতিকাদের এই সময় আর্থিক ও ব্যক্তিগত ক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা আসতে পারে, তবে গুরুজনের পরামর্শ শুনে চললে অবশ্যই আপনাদের লাভ হবে। কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য বলবো, হঠাৎ পরিবর্তন বা পুরনো ভাঙনের আভাস আপনারা কিন্তু পেতে পারেন। তবে এই সময় কিছু নতুন পরিবর্তন আপনার জীবনকে বদলে দিতে পারে। তুলা লগ্নের জাতক জাতিকারা এই সময় বাস্তববাদী মনোভাব থেকে লাভবান হবেন। বিশেষ করে অর্থনৈতিক সিদ্ধান্তে বিচক্ষণতা আপনাদের কিন্তু ফল দেবে। বৃশ্চিক লগ্নের জন্য আমি বলবো যে আবেগ নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন, অন্যথায় সম্পর্কের ক্ষেত্রে অশান্তি দেখা দিতে পারে। ধনু লগ্নের জাতক জাতিকাদের নতুন উদ্যম ও উদ্যোগ আসবে, যা ভবিষ্যতের বড় কোনো সুযোগ তৈরি করে দেবে। মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য আজ দায়িত্বশীলতা প্রয়োজন। পরিবার বা কাজের ক্ষেত্রে সঠিক পদক্ষেপ নিতে হতে পারে। কুম্ভ লগ্নে আজ অভিজ্ঞতা ও হৃদয়ের ভারসাম্য বজায় রেখে চললে অবশ্যই সাফল্য আসবে। বিশেষ করে ব্যক্তিগত সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। মীন লগ্নের জাতক জাতিকারা নতুন কিছু শেখা বা সৃষ্টিশীল কাজের সাথে যুক্ত হতে পারেন। এই দিনটি আপনাদের অভিজ্ঞতা ও উদ্দীপনায় ভরপুর করে রাখবে।